স্কুলে সাপের ডেরা একের পর এক সাপ উদ্ধার অন্তত গোখর সাপের হদিশ আরও সাপ উদ্ধারের আশঙ্কা স্কুল চত্বরে নৈশ পোহরির ঘর এবং আশপাশের এলাকা থেকে একের পর এক সাপ উদ্ধার মালদা গার্লস হাই স্কুলের ঘটনা প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক এই স্কুলে দেড় হাজারেরও বেশি ছাত্রী রয়েছে স্কুল চলাকালীন সাপ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য বন দপ্তরের সাহায্য চাইল স্কুল কর্তৃপক্ষ স্কুলে ঝোপঝাড় ও অপরিচ্ছন্নতা নিয়ে উদ্বিগ্ন অভিভাবক ও এলাকাবাসীরা অবিলম্বে ব্যবস্থা গ্রহণের আর্জি আজকে শুনলাম সাপ নাকি ধরা পড়েছে এখানে কোথায় স্কুলের মধ্যে কতগুলো আমি তো এসে দেখলাম চার পাঁচটা ছিল সাত আটটা ছিল আচ্ছা সাত আটটা ছিল দেখো আমি এসে যা দেখলাম বালতির মধ্যে ছিল তারপর কৌটার মধ্যে ঢুকানো হয়েছে ওই গাঁট কাকুর ঘরে নাকি পাওয়া গেছে সাপগুলো তার মধ্যে বড় সাপও আছে বুঝা হ্যাঁ বড় সাপও আছে কিন্তু ওটা তো এখনো ধরা পড়েনি আছে হ্যাঁ অপরিষ্কার তো আছে জায়গা জায়গায় নোংরা আছে আর গাছ বেশি তার মধ্যে গাছগুলো ঠিক করা উচিত তারপরে অনেক সময় এই যে পরিষ্কার মাঝে মধ্যে পরিষ্কার জিনিসগুলো ভালো কারণ গাছ বেশি থাকলে তো নোংরা হবেই জঙ্গল হবে আমরা খুবই উদ্বিগ্ন শহরের একটা প্রতিষ্ঠিত স্কুল মালদা গার্লস হাই স্কুল এবং সেখানে আমরা ঘন্টা ধরেক আগে জানতে পেরেছি যে প্রচুর পরিমাণে সাপ আমাদের গেটের সামনে যে আশিস বলে ছেলেটিকে এয়ার নাইট বার্ড থাকে ওর ঘরের কোনা থেকে প্রচুর পরিমাণে সাপের বাচ্চা বেরোচ্ছে তো ওরা সঙ্গে সঙ্গে লোকজনকে খবর দিয়েছে ওরা এসে কিছুটা অ্যারেস্ট করেছে সাপ কিন্তু সংশ্লিষ্ট দপ্তরকে ভালো মতো জানানো উচিত কেননা এই স্কুলটাতে প্রাইমারি সেকেন্ডারি হায়ার সেকেন্ডারি তিনটা ইউনিটই আছে প্রচুর বাচ্চা এখানে পড়াশোনা করে কিন্তু স্কুলের যে ক্যাম্পাসটা মানে কম্পাউন্ডটা সেটাতে কিন্তু যথাযথ ব্যবস্থা বা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ইত্যাদির ব্যাপারে একটু গাফিলতি আছে তা আমরা একদম এই অঞ্চলের মানুষ আমরা দেখেছি যে স্কুলের মেনটেনেন্সের ক্ষেত্রে আরেকটু নজর দেওয়া দরকার কেননা যে কোনো সময় যে কোনো বড় ঘটনা ঘটে যেতে পারে এরকম কতটা ভীষণ বিপজ্জনক কেননা এখানে এগুলো যাই শুনতে পাচ্ছি আমরা তো অত বুঝতে পারছি না বলছি গোখ্র বাচ্চা এগুলো এবং এগুলো যদি পরবর্তীকালে বড় হয় স্কুলের মধ্যে যত্রতত্র ঘুরে বেড়ায় বাচ্চারা দৌড়াদৌড়ি করে খেলাধুলা করে টিফিন আসছে যেকোনো সময় বড় অঘটন হতে পারে এটা খুবই উদ্বেগের একটা ব্যাপার স্কুল কর্তৃপক্ষকে যথাযথ ব্যবস্থা অবশ্যই নেওয়া উচিত সাপ আমরা তো ব্যাপারটা জানি না এখন বর্ষাকাল তো সাপ আসবেই তো এখন আমরা স্কুলে সুইপার আছে তিন তিনটা সুইপার আছে তারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখে তবুও সাপ এসেছে আমরা ব্যবস্থা নিচ্ছি বন জানাচ্ছি ফোন করে ওনারা ব্যবস্থা নেবেন সাপগুলো ভালো হয়েছে কত ছাত্র কত ছাত্রী আছে

না এখন পরিষ্কার পরিচ্ছন্নই আছে আগে থাকতো এখন ওখানে জায়গাটা পরিষ্কারই করা হয়েছে হ্যাঁ প্রত্যেক প্রত্যেক দিনই এখন ক্লাসরুমে ক্লাসরুম মেয়েদের বাথরুম সবই